আমার একটু নৌকাতে উঠান না রোকসানা বাবু,
কে এনে একশো টাকা করে টিকিট কর, কেমনে উঠাবো?
আমার অনেক ইচ্ছা করতেছে।
তোরা আনছি, তোরা অনেক নৌকার বাতাস খাই, তোর বাতাস খাবাই, তোর বাসায় লয়ে চলে যাবো। তোর কোনো আমি নৌকাইতে উঠাইতাম না এখানে।
না, আমার অনেক মন চাইতেছে, উঠান না।
বাবু তোরে বিয়ে করছি গরিবের মাইয়া, চুপ থাকবি, কোনো কথা নাই। তোরে দেখা বেলা আনছি যে এইটাই মেলা।
গরিব দেখি কি উঠতে পারতাম না নাকি?
হ্যাঁ
গরিব দেখি কি উঠতে পারুম না নাকি?
না, উঠবার দরকার না। গরিবের শখ অন্তরে থাকে, গরিবের শখ বাস্তবায়িত হয় না। গরিবের সব সব সময় স্বপ্ন স্বপ্ন হয়ে থাকে যে এটা বাস্তবে হয় না। তোর গরিবের মাইয়া বিয়ে করছি, তোরা আনছি ঘুরবার লাই, ঘুরে বেলাই ঘুরাইতাম, আনছি ঘুরাই গিয়ে, কিন্তু তোরা একশো টাকা টিকিট কাটি তোমার এখানে উঠাইতে পারব না।
আমার একটু উঠান না।
কথা কম, বেশি কথা কইবে অন সোজা চলে যাবো।
আপনি সব জায়গায় কি কিপটামি করবেন?
তো কিপটা আমি করব না, কি করব?
আপনার তো কিপটা কিনলে কিপটা কেন এত?
হ্যাঁ তুই তো কিপটা, তুই আগে দেখোস না আমি কিপটা আসছিলাম যে তোর তো আমি তোর তোমার তো আমি বিয়ে করতাম না, একমাত্র আমার আম্মু আব্বুর কারণে আমি তোমারে বিয়ে করছি।
আগে তো এত আসছিলেন না, এখন তো বেশি।
তোমার মতো মেয়ে আমার পছন্দ হয় না, তোমারে এখানে ঘুরানোর জন্য আনছি।
আমার কি দেখতে অসুন্দর? হ্যাঁ,
তুমি অসুন্দর না কি? হ্যাঁ তুমি জায়গা জায়গায় আমার ফেরা দাও, জায়গা জায়গায় ফেরা দাও।
দেখে বিয়ে করেন নাই?
আমি দেখি বিয়ে করি না, আমার এক এক চোখ আন্দা ছিল ওই সময়। আমি আমার স্বপ্নে, ভালোবাসার স্বপ্নে আমি ডুবানো ছিলাম, আমি তোমার স্বপ্নে ডুবানো ছিলাম না। এখন তোমার সাগর পাড়ে আনছি এখানে ঘুরানোর জন্য। এখন বোট ভাড়া চাইতেছে একশো টাকা করে, আমি তোমার কোনো একশো টাকা দিয়ে বোট ভাড়াতে এখানে উঠা না, আমি তোমার উঠাম।
না, আমার একটু উঠান। আপনি সব জায়গাতে কিপটামি করবেন কেন?
আমি কিপটা মানুষ, আমি এরকম মানুষ, আমি খারাপ মানুষ, আমি ভালো না। তুমি আমার সাথে মন চাইলে সংসার করো, মন না চাইলে সংসার না করো। মনে আজকে ভালো লাগতেছে না বিদে, ভালোবাসার মানুষটার কথা মনে উঠছে বিদে তোমাকে নিয়ে আসছি একটু ঘোরার জন্য। তুমি আমার মুভ মুভমেন্টটাই নষ্ট করে দিছো।
আমি কিছুই করি না, যত সব কারণ আপনি করেন।
চল বাসায় চল, তোকে নিয়ে আর ঘুরুম না। এখনো দাঁড়ায় রয়েছে।